আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে পড়াশোনা করছিলাম। আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন। চলো তাহলে শুরু করা যাক অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়। উদ্ভিদ মূলের সাহায্যে মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে। তাহলে উদ্ভিদ পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ কিসের সাহায্যে শোষণ করে? মূলের সাহায্যে শোষণ করে এবং সেই পানি ও রস কাণ্ডের ভিতর দিয়ে পাতায় পৌঁছায়। এখন প্রশ্ন হচ্ছে পাতাতে কেন পৌঁছায়? ঠিক আছে, মূল থেকে উঠাইলো পানি নিয়ে আসলো, বাট পাতাতে কেন পৌঁছায়? আমরা জানি উদ্ভিদের দেহে প্রাণ আছে এবং উদ্ভিদ নিজের খাবার নিজে তৈরি করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। ওকে, এবং এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা কোথায় হয়? পাতাতে হয়। আর এই জন্যই উদ্ভিদ খাবার তৈরির যে কাঁচামালগুলো, মানে পানি, খনিজ লবণ, সূর্যের আলো এবং কার্বন ডাইঅক্সাইড, এই সব কিছুই কোথায় পৌঁছায়? পাতাতে। পাতাতে পৌঁছায় এবং পাতাতেই রাখে এবং সে খাবার তৈরি করে। আবার দেহে শোষিত পানি উদ্ভিদ বাষ্পাকারে দেহ থেকে বের করে দেয়। তাহলে পানি সে উঠালো, শোষণ করলো, আবার সে বের করে দিচ্ছে। কেন বের করে দিচ্ছে? যদি সহজ কনসেপ্টে বলি তাহলে উদ্ভিদ তার খাবার তৈরি করে এবং প্রয়োজনীয় যে পানিটুকু তার প্রয়োজন সেটা সে কাজে লাগায় এবং বাকি অতিরিক্ত পানিটুকু সে শরীর থেকে বাষ্পাকারে বের করে দেয়। ওকে, উদ্ভিদ যে প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, অক্সিজেন ত্যাগ করে, তাহলে মানুষ কি করে? অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে এটা আলাদা হয়, উল্টা হয়। তারা কি করে? কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন ত্যাগ করে। দেহে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে, ওই রস দেহের নানা অঙ্গে পরিবহন করে ও দেহ থেকে পানি বাষ্পাকারে বের করে দেয়। সেই সব প্রক্রিয়াগুলোকে কি কি বলে? ব্যাপন, অভিস্রবণ, শোষণ, পরিবহন ও প্রস্বেদনের মাধ্যমে ঘটে এবং এই সবগুলো প্রক্রিয়াকে আসলে কি বলবো, উদ্ভিদের প্রয়োজনীয় প্রক্রিয়া বলা হয়। আচ্ছা, উদ্ভিদ এই যে পানি শোষণ করে, খাবার তৈরি করে এবং পানি বাষ্পাকারে বের করে দেয়, এটাকে এখানে ছোট্ট একটা ফিগার দিয়ে দেখো বলা হয়েছে যে প্রস্বেদনের কারণে পানি বাষ্পাকারে ব্যাপনের দ্বারা পাতা থেকে বাহিরে বের হয়ে যায়। তাহলে এখানে খাবার প্রস্তুত কমপ্লিট, প্রয়োজনীয় পানি নেওয়া শেষ, এবার বাকি পানিটুকুকে, অতিরিক্ত পানিটুকুকে কি করে বাষ্পাকারে বের করে দেয় ব্যাপনের মাধ্যমে প্রস্বেদন প্রক্রিয়ায়। আর অভিস্রবণ প্রক্রিয়ায় পানি শোষণ করে মূল দিয়ে এবং সেটা পাতাতে পরিবহন করে। ওকে, আমরা এখন তাহলে ব্যাপন পড়ব। আমরা জানি সব পদার্থই কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অণু দিয়ে গঠিত। এই অণুগুলো সবসময় গতিশীল বা চলমান অবস্থায় থাকে।
তরল ও গ্যাসের ক্ষেত্রে অণুগুলোর চলন খুব দ্রুত হয় এবং বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে হয়। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ যে বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে হয়, এই অণুগুলো ছড়িয়ে পড়ে। এই প্রক্রিয়া চলতে থাকে যতক্ষণ না অণুগুলোর ঘনত্ব দুই স্থানেই সমান হচ্ছে। অণুগুলোর এরূপ চলন প্রক্রিয়াকে কি বলা হয়? ব্যাপন বলা হয়। ব্যাপনকারী পদার্থের অণু পরমাণুগুলোর গতিশক্তির প্রভাবে এক প্রকার চাপ সৃষ্টি হয়, যার ফলে অধিক ঘনত্বযুক্ত স্থান থেকে কম ঘনত্বযুক্ত স্থানে অণুগুলো ছড়িয়ে পড়ে। এ প্রকার চাপকে ব্যাপন চাপ বলা হয়। কোনো পদার্থের অণুর ব্যাপন ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না উক্ত পদার্থের অণুগুলোর ঘনত্ব সর্বত্র সব জায়গাতে সমান হয়। অণুগুলোর ঘনত্ব সমান হওয়া মাত্রই পদার্থের ব্যাপন বন্ধ হয়ে যায়। তাহলে আমরা ব্যাপন সম্পর্কে এখানে অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম। এখন আমরা একটা উদাহরণ দেখব। এখানে উদাহরণ দেওয়া আছে, তারপর আমি যদি আমার ভাষায় কিছু উদাহরণ বলি, এই কথাগুলো এখানে বলা আছে, তারপরে সহজ এবং আমরা নিত্য প্রয়োজনীয় বা প্রত্যেক দিন ইউজ করি এরকম হচ্ছে আমাদের কি পারফিউম বা সেন্ট বা আতর, আমরা যে যেটাই ইউজ করি না কেন, এক্ষেত্রে কি হয় যে ওইটা বোতলজাত করা থাকে, গ্যাস আকারে বোতলজাত করা থাকে, তাই না? এবং ওখানে ঘনত্ব অনেক বেশি হয়। তারপরে আমরা যখন এটাকে স্প্রে করি তখন এটা পুরো জায়গাটাই ছড়িয়ে পড়ে এবং বেশি ঘনত্বের জায়গা থেকে কম ঘনত্বের জায়গাগুলোতে পৌঁছায় যায়। এজন্যই সেই সেন্টটা আমরা পাই। এছাড়াও দেখা যাচ্ছে এয়ার ফ্রেশনার, এয়ার ফ্রেশনারটা খুবই সিমিলার একটা এক্সাম্পল, কারণ আমরা এয়ার ফ্রেশনার দেই এই জন্য একটা জায়গায় স্প্রে করি কিন্তু পুরো ঘরটাতেই কি হয় সেটার একটা সুন্দর সেন্ট পাওয়া যায়, তাই না? তাহলে এটা যখন এয়ার ফ্রেশনারের বোতল এবং যখন স্প্রে করা হয় তার আশেপাশে ঘনত্ব অনেক বেশি থাকে, আর এজন্যই পরবর্তীতে এটা বেশি ঘনত্বের জায়গা থেকে কম ঘনত্বের জায়গা মানে পুরো ঘরটাই ছড়িয়ে পড়ে এবং আমরা সেটা পুরো ঘরেই সেন্টটা পাই। সেমভাবে যদি আমরা ধূপ জ্বালাই বা আগরবাতি জ্বালাই, এছাড়াও আরও ইন্টারেস্টিং একটা উদাহরণ আছে এটা, এই যে এখন গরমকাল, অনেক বেশি গরম পড়তেছে, এখন কি আম পাকা কাঁঠাল পাকা গরম অনেকটা চলে গেছে সিজন যদিও, তারপরেও কাঁঠাল যখন পেকে যায় তখন সেটাকে যদি কিছু পরিমাণ সামান্য পরিমাণও যদি ওটাকে একটু ছিদ্র করে দেওয়া হয় তাহলে কাঁঠালের সেন্টটা কিন্তু পুরো ঘরে পুরো বাসাতে ছড়িয়ে পড়ে। তাহলে এই যে কাঁঠাল যে জায়গাতে আছে এটা হচ্ছে অধিক ঘনত্বযুক্ত স্থান, এবং কাঁঠালের ভেতরে যেখানে সেন্টটা আছে এটা অধিক ঘনত্বযুক্ত স্থান, আর পুরো ঘরটাই যে ছড়িয়ে পড়তেছে পুরো বাসাটাই যে ছড়িয়ে পড়তেছে এটা হচ্ছে কম ঘনত্ব স্থানে ছড়িয়ে পড়তেছে।
ওকে, দেখো তাহলে এই কথাগুলো এখানে লেখা আছে যে ঘরে সেন্ট বা আতর ছড়ালে বা ধূপ জ্বালালে এরকম সুবাস সমস্ত ঘরে ছড়িয়ে পড়ে। এখানে আমরা আর একটা প্র্যাকটিক্যাল টাইপের দেখব। প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক তোমাদের অষ্টম শ্রেণীতে তো নাই, বাট নবম দশম শ্রেণীতে তোমরা যখন যাবে তখন তোমরা বেশ কিছু প্র্যাকটিক্যাল পাবে। দেখো এখানে প্র্যাকটিক্যালটা করার জন্য বা ব্যবহারিকটা করার জন্য কি লাগবে? তুতে লাগবে কিছু পরিমাণ, একটা বিকার লাগবে, পানি লাগবে। এখানে বিকারে পানিতে ফেলে কিছুক্ষণ অপেক্ষা করব, তুতে পানিতে দ্রবীভূত হবে এবং পানির রং তুতের রং ধারণ করবে, ডট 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 অনেক কিছু লেখা আছে। বাট দেখো আমি এখানে বোঝাই যে এখানে আসলে একটা বিকারের মধ্যে কিছু পানি নিয়ে তার মধ্যে যদি আমরা কিছু তুতে অ্যাড করি তাহলে এটা কিভাবে তার ব্যাপনের মাধ্যমে কিভাবে ছড়িয়ে পড়ে এই স্টেজগুলো দেখানো হচ্ছে। এখানে দেখো একটা বিকার, এর মাঝে কিছু পানি আছে এবং অল্প পরিমাণ এখানে কি দেওয়া হলো, তুতে দেওয়া হলো। তো তুতেটা এখানে কিন্তু ছড়ায় নাই, পানিটা এখানে ফ্রেশ, কোনো কিছু নাই। আর সেকেন্ড স্টেপে যে দেখো আস্তে আস্তে বেশি ঘনত্বের জায়গা থেকে কম ঘনত্বের জায়গায় তুতে ছড়িয়ে পড়তেছে এবং পরবর্তী লাস্ট স্টেজে যে এটা পুরো বিকারটার পুরো পানিটার মধ্যেই ছড়িয়ে পড়েছে। মানে বেশি ঘনত্বের জায়গা থেকে যতগুলো কম ঘনত্বের জায়গা এবং যতক্ষণ না পর্যন্ত উভয় জায়গাতে সব জায়গাতে সমান ঘনত্ব হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ছড়িয়ে গেছে। ওকে, আমরা ব্যাপন সম্পর্কে জানলাম, ব্যাপন সম্পর্কে একটা ব্যবহারিক দেখলাম, কিছু উদাহরণ দেখলাম। এখন আমরা ব্যাপনের গুরুত্ব সম্পর্কে জানব। জীবের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে ব্যাপন প্রক্রিয়া ঘটে। জীব বলতে কে? মানুষ, প্রাণী, উদ্ভিদ, সবকিছু। ওকে, তাহলে এই যে শারীরবৃত্তীয় কাজ বলতে শরীরের ভেতরে বিভিন্ন ধরনের যে কাজগুলো হয়, খাবার ভাঙন, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেনের বহন, তারপরে বিভিন্ন পুষ্টি উপাদানের বহন, এই সব কিছুই শারীরবৃত্তীয় কাজ। শক্তি উৎপাদন, শক্তি ক্ষয়, সবকিছু। যেমন উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যে খাবার তৈরি করে, তখন সে কি করে? বাতাসে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। এই অত্যাবশ্যক কাজ ব্যাপন দ্বারা সম্ভব হয়। জীবকোষের শ্বসনের সময় গ্লুকোজ জারণের জন্য অক্সিজেন ব্যবহৃত হয়। শ্বসনের ক্ষেত্রে কি হয়? শ্বসনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে কার্বন ডাইঅক্সাইডটা ছাড়া বা অক্সিজেন গ্রহণ, এছাড়া আমরা যে খাবার গ্রহণ করি, এই খাবার গ্রহণগুলো করার পরে এগুলো তো খাবার আর পুরোপুরি বা গোটা গোটা অবস্থাতে শরীর তো এটাকে অ্যাবজর্ব করে না, এটাকে ভাঙে, ছোট ছোট টুকরা করে, এরপরে এখান থেকে গ্লুকোজ বের করে, অ্যামাইনো অ্যাসিড বের করে, এরপরে সেটা গ্রহণ করে। এই ভাঙনের ক্ষেত্রে এরকম আরো অনেক কাজে অক্সিজেন প্রয়োজন হয়, যেটাকে গ্লুকোজ জারণ একটা এর মধ্যে একটা প্রক্রিয়া যেখানে অক্সিজেনের প্রয়োজন হয়। ব্যাপন প্রক্রিয়ায় এই আমরা যে অক্সিজেন গ্রহণ করতেছি, নাক দিয়ে আমরা প্রশ্বাস গ্রহণ করতেছি, তাতে কি হয়? অক্সিজেনটা আমাদের বডিতে যায় এবং সেটা ব্লাডের মাধ্যমে সর্বত্র ছড়িয়ে পড়ে। আর এটাই হচ্ছে যে ব্যাপন ক্রিয়ার মাধ্যমে বা ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে এটা সর্বত্র ছড়িয়ে পড়ে। কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়, একই প্রক্রিয়া। উদ্ভিদ দেহে শোষিত পানি বাষ্পাকারে প্রস্বেদনের মাধ্যমে দেহ থেকে ব্যাপন প্রক্রিয়ায় বের হয়ে যায়। যেমন আমি আগেও বললাম, প্রথমে বলছি যে উদ্ভিদের প্রয়োজনীয় যে পানিটুকু প্রয়োজন হয় সেটা সে নেয় এবং বাকিটুকু সে বাষ্পাকারে বের করে দেয়। এক্ষেত্রে উদ্ভিদের পাতাতে অধিক ঘনত্বযুক্ত পানি থাকে এবং বাহিরের ঘনত্ব অনেক কম থাকে। এর ফলে ব্যাপন ঘটে। এই যে ভেতরের পাতার ভেতরের বেশি ঘনত্বের জায়গা থেকে বাহিরের কম ঘনত্বের জায়গাতে এটা ছড়িয়ে পড়ে এবং একটা পর্যায়ে যেয়ে এটা ইকুয়াল হয়ে যায়। প্রাণীদের শ্বসনের সময় অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান ও রক্ত থেকে পুষ্টি উপাদান, অক্সিজেন প্রভৃতি লসিকায় বহন ও লসিকা থেকে কোষে পরিবহন করা ব্যাপন দ্বারা সম্পন্ন হয়। তাহলে আজকে আমরা ব্যাপন সম্পর্কে A to Z পড়েছি, অনেক ডিটেলস পড়েছি, কিছু উদাহরণ দেখেছি। আমরা সামনে ক্লাসে অভিস্রবণ সম্পর্কে পড়াশোনা করব। এ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবে আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তোমাদের যে কোনো কিউরিসিটি, যে কোনো প্রশ্ন, যে কোনো মতামত জানাতে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।